তো এখানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের প্রস্তুতি চলছে, রান্নাবান্না হচ্ছে। এরপর আমাদের খাবার সার্ভ করা হলো। তো এছাড়াও আমরা আজকে চা বাগানে ঘুরতে গিয়েছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা আর কি ফটিকছড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো আমাদের এক ফ্রেন্ড এর লেট করার কারণে আমাদের যাত্রা শুরু করতে কিছুটা বিলম্ব হলো, তো ও চলে এসেছে। তো যাই হোক, আজকে আমাদের এক ফ্রেন্ড শাহাদাত হোসেন, ও আমাদেরকে Mejban, ওর দাদুর Mejban অনুষ্ঠানে ইনভাইটেশন দিয়েছে। তো আমরা সকলেই হাইস দিয়ে হাইসে করে ফটিকছড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম আমাদের ক্যাম্পাস থেকে। তো ওনা ওর দাদু কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, তো সেই মেজবানের অনুষ্ঠানে আর কি আমাদের যাত্রা। তো যাই হোক, ফটিকছড়ির রাস্তা অনেক সুন্দর ছিল, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা। তো তারপর দুই তিন ঘন্টা জার্নি করার পর আমরা চলে গেলাম শাহাদাতের বাসায়, চলে আসলাম। অ্যান্ড then এখানে আমরা একটু রেস্ট টেস্ট নিচ্ছি। তারপর এখানে ভালোই রান্না বান্না হচ্ছে। তো একদল খেয়ে বের হয়ে যাচ্ছে, আরেক দল প্রবেশ করছে, কন্টিনিউয়াস খাওয়া দাওয়া এখানে চলমান। তো হচ্ছে আমার বন্ধু শাহাদাত, আমার খুব কাছের একজন ফ্রেন্ড, আমার আমার ডিপার্টমেন্টের। তো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। এখানে প্রস্তুতি শুরু হয়ে গেছে। ওই হচ্ছে Mejban, লাউ, গরুর মাংস, সাদা ভাত এবং গরুর নলি আর কি। তো ট্রেডিশনাল Mejban এবং রেস্টুরেন্টের মেজবানে আকাশ পাতাল ডিফারেন্স। রেস্টুরেন্টে খেয়েছিলাম রেস্টুরেন্টেরটা, বাট ট্রেডিশনাল মেজবানের তুলনা হয় না। অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট, সেখানে খেলে আর কি বোঝা যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা জোহরের নামাজ আদায় করে সবাই ডিসাইড করলাম চা বাগানের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। ওখানে একটু ঘুরে ফিরে তারপর ক্যাম্পাসে চলে যাব। তার আগে দাদুর কবরটা আমরা জিয়ারত করলাম, দাদুকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তো যাই হোক, এবার আমরা ভোজপুর চা বাগানের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। রাস্তাটা ছিল অসাধারণ, আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা। তো আশেপাশে চা বাগান দেখা যাচ্ছিল। তো এই যে আমরা চা বাগানে চলে এসেছি, তো ওই যে দূরে দেখা যাচ্ছে। তো এরপর আমরা চা বাগানে চলে আসলাম। আমাদের গাড়ি পার্ক করা হলো একটা জায়গায়। এই হচ্ছে চা বাগানের ওভারঅল ভিউ। তো জায়গাটা প্রচণ্ড নিরিবিলি একটা জায়গা ছিল। এদিকে একটা এদিকে একটা গাছ দেখা যাচ্ছে, পুরাতন হয়তো পূজা টুজা করা হয় এখানে।
এখানে কয়েকজন ছবি উঠাচ্ছিল স্টাইল মেরে। তো আরেকটা বিষয় বলে রাখি, এখানে আমাদের নেটওয়ার্কের অনেক সমস্যা ছিল, যার কারণে পরবর্তীতে ফিরে আসতে প্রবলেম হয়েছিল, বেশ কয়েকজনের অনেক লেট হয়েছিল আসতে। তো আর আমরা চেষ্টা করতেছিলাম রাতের আগেই যেন ক্যাম্পাসে প্রবেশ করতে পারি, কারণ এখানে অনেকেই শীতের কাপড় আমরা নিয়ে আসিনি, তার কারণে তাড়াহুড়া করতেছিলাম। এখানে কিছু ছবি টবি উঠিয়ে তারপর আমরা আবার ফিরতি যাত্রা শুরু করলাম। মূলত এক হাইসে আমরা এই কয়েকজন ছিলাম। তো আজকের দিনটি খুব এনজয় করেছি আমরা। আর শাহাদাতকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান মেজবানের অনুষ্ঠানে আমাদেরকে ইনভাইটেশন দেওয়ার জন্য। তো ফিরতি পথে গল্পগুজব করতে করতে সবাই আসতেছিলাম। তো রাস্তাটা অসাধারণ সুন্দর ছিল, পাহাড়ি একটি রাস্তা। তো ফটিকছড়িতে এইবারেই প্রথম আমি গিয়েছি। তো এই ফটিকছড়ির রাস্তা, তারপর প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ ছিল। তো রাস্তাটা এত স্মুথ ছিল, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, দেখতে দেখতে আমরা ক্যাম্পাসের কাছাকাছি চলে আসলাম। তো আজকের ভিডিও বেশি দীর্ঘায়িত করব না। তো আশা করি ভিডিওটি আপনাদের আপনাদের ভালো লেগেছে। তো নেক্সটে কোন টাইপের ব্লগ আপনারা পছন্দ করবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও আমি রেগুলার দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা ভিডিওটি এনজয় করেছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।